ভারতের বিভিন্ন মন্ত্রীদের ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা, বাংলাদেশের বিভিন্ন সীমানাতে তাদের অ্যাক্টিভিটিস, তারপর হচ্ছে বাংলাদেশের দুইটা চিকেন নেক করিডোরকে নিয়ে কথাবার্তা যখন চলছে, বাংলাদেশ ভারতের নাকের ডগায় এবার এক জিনিস বানানোর সিদ্ধান্ত নিয়েছে। আর এতেই চটেছে ভারতীয় মিডিয়া, ভারতের সরকার বাংলাদেশকে দিচ্ছে পাল্টা হুঁশিয়ারি।
হতাশ বিএনপি, বাড়ছে হতাশা দলটির মধ্যে। নির্বাচন নিয়ে ডক্টর ইউনূসের সবশেষ অবস্থান নিয়ে চিন্তিত দলটির নেতারা। ডক্টর ইউনূস ও তার সরকারকে পদত্যাগ নাটক থেকে বাঁচিয়ে এখন নিজেরাই হতাশ হয়ে পড়েছেন। বিএনপির অনেক নেতাই মনে করছেন, একের পর এক কৌশলের ফাঁদে ফেলে ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে চায় অন্তর্বর্তী সরকার।
সেনাপ্রধানের সাথে জামায়াতে ইসলামী নেতারা দেখা করেছেন এবং যেই নিউজের মধ্যে এটা পেলাম সেখানে এই খবরটাও আছে। আরেকটি ভাষাটা এরকম প্রথম আলোতে, অবশ্য জামায়াতের নেতাদের আগে অন্য একটি গুরুত্বপূর্ণ দলের নেতাদের সঙ্গে সেনাপ্রধানের একটি বৈঠক হয় বলে জানা গেছে, সেটি কোনো পক্ষ থেকে নিশ্চিত হওয়া যায়নি।
সামনে যে নির্বাচনের কথা বলা হচ্ছে, নির্বাচন কেন্দ্রিক সব আলোচনা হচ্ছে, সেই নির্বাচনের পথে প্রধান বাধা কি? বাধাটা আসলে কোথায়? কি কারণে নির্বাচন নিয়ে এত গড়িমসি হচ্ছে? নির্বাচন পিছিয়ে দেওয়ার চিন্তা ভাবনাই বা কেন হচ্ছে? কেন সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার ব্যাপারে একমত হচ্ছে না? একগুঁয়ে অবস্থায় রয়েছে যে তারা জুনের যে থিওরি দিয়েছে সেই থিওরিতেই থাকবে। অনেকে বলছেন যে জুনের যে থিওরি দিয়েছে তারা, সেই থিওরি আসলে নির্বাচনকে অনেক বেশি পিছিয়ে দেওয়ার থিওরি, কারণ মার্চ মাসের পরে যে পরিবেশ তৈরি হবে, ঈদ, ছাত্রছাত্রীদের পরীক্ষা, আবহাওয়া সব মিলিয়ে জুনের দিকে নির্বাচন করা সম্ভব হবে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই কিছু ভিডিও কিছু অংশ বিশেষ এবং টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং রাজনৈতিক যে চলমান পরিস্থিতি তারাও ধারাবাহিকতা আজকে আমাদের এই ভিডিওটি। সো আপনারা ইতিমধ্যে ভিডিওটি কিছু অংশ বিশেষ এবং টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং পরবর্তী সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি।
ভারতের বিভিন্ন মন্ত্রীদের ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা, বাংলাদেশের বিভিন্ন সীমানাতে তাদের অ্যাক্টিভিটিস, তারপর হচ্ছে বাংলাদেশের দুইটা চিকেন নেক করিডোরকে নিয়ে কথাবার্তা যখন চলছে, বাংলাদেশ ভারতের নাকের ডগায় এবার এক জিনিস বানানোর সিদ্ধান্ত নিয়েছে। আর এতেই চটেছে ভারতীয় মিডিয়া, ভারতের সরকার বাংলাদেশকে দিচ্ছে পাল্টা হুঁশিয়ারি। আমি আমার যারা আমার কলকাতা থেকে বা বিভিন্ন বাংলা ভাষাভাষী মানুষ যারা ভারত থেকে দেখেন, দেখেন আমার সীমান্তের মধ্যে আমার দেশের নাগরিকের প্রয়োজনে আমার সুবিধার্থে আমি একটা কাজ করবো, সেটা করলে আপনি আমার হুমকি হুমকি দেওয়ার আসলেই কে? এগুলার কারণেই ভারতের প্রতি বাংলাদেশের সাধারণ জনগণ বিগড়ায় যায়। প্রেক্ষাপট হচ্ছে প্রয়োজনের নিরিখে বাংলাদেশে অনেকগুলো এয়ারপোর্ট করা দরকার এবং যেগুলো বন্ধ হয়ে গেছে চালু করা দরকার। তো আমি কুমিল্লার ছেলে হিসেবে আমাদের কুমিল্লা যে বিমানবন্দরটা ছিল একসময় ঐতিহ্যবাহী, আমি দাবি করছি যে আমার এই বিমানবন্দরটা আবার যেন পুনরায় চালু করা হয়। যাই হোক, ইতিমধ্যে সরকারের একটা সিদ্ধান্ত হচ্ছে লালমনিরহাট এলাকায় একটা মানে বিমানবন্দর ছিল, তো সেই বিমানবন্দরটি নতুন করে চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর সেনা সদর থেকে একটা বক্তব্য আসছে যে দেশের স্বার্থেই এই বিমানবন্দরটি চালুর সিদ্ধান্ত হয়েছে বলে জানানো হয়েছে। তবে বিমানবন্দরটি চালু হলে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ভারত। কেন? পাল্টা ব্যবস্থা হিসেবে ভারত তাদের ত্রিপুরা রাজ্যের কৈলা শহরের তিন দশক পুরনো বিমান ঘাঁটিটি চালু করবে। তো কর, তোমরা দেশের মধ্যে বাবা, তোমরা যদি করার দরকার থাকে করো, আমরা করলে তোমরা করো, মানে বিষয়টা কি বুঝলাম না। ভারতের গণমাধ্যম এনডিটিভি তাদের এক প্রতিবেদনে বলছে যে আপনার চীনের সহযোগিতায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কায় লালমনিরহাটের যে বিমানবন্দরটি আছে সেটাকে পুনরায় চালু করার পরিকল্পনা করেছে বাংলাদেশ সরকার। এটাকে পুনরায় চালু করতে চীন সহযোগিতা করবে। এমনকি সেনা সদরের এক ব্রিফিংয়ে বাংলাদেশ সেনাবাহিনীর মিলিটারি অপারেশনস অধিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল নাজিম উদ্দৌলা বলেছেন, দীর্ঘদিন অব্যবহৃত থাকা লালমনিরহাট বিমানবন্দরটি প্রয়োজনীয়তার ভিত্তিতে সচল করা হচ্ছে। তিনি সঙ্গে এও জানান, চীনা কোনো সংস্থা বিমানবন্দরটি ব্যবহার করবে কিনা এ ব্যাপারে তাদের কাছে কোনো তথ্য নেই। তার মানে ভারত মনে করছে এই লালমনিরহাট বন্দরটি চালু হলে চীনারা এখানে সহযোগিতা করার পাশাপাশি তারা বিমানবন্দরটা ব্যবহার করবে। তবে আপনার বাংলাদেশ বলছে যে তারা এটার সাপোর্টিং অথবা এটাকে চালু করার জন্য যে প্রযুক্তিগত সহযোগিতা অথবা কনস্ট্রাকশনাল ইস্যু, এগুলোতে চীন আসলে পেইড হিসাবে কাজ করবে, এখানে তারা কোনো ঘাঁটি বানাবে বিষয়টা কিন্তু এরকম না। তবে ভারতীয় মিডিয়া বলছে চীনের সহযোগিতায় এটি সচলের পরিকল্পনা রয়েছে। এনডিটিভি বলছে রংপুর বিভাগের, আপনারা জানেন যে রংপুরের সাথে ভারতের একটা বিশাল সীমান্ত আছে যেটাকে বলা হচ্ছে যে বাংলাদেশের চিকেনস নেক। তো লালমনিরহাট বিমানবন্দরটি সচল করার বিষয়টি ভারতীয় প্রশাসনের সতর্কতা তৈরি করেছে, কারণ তাদের শঙ্কা এখানে চীনের সামরিক বাহিনীর অবকাঠামো থাকবে। তো বাংলাদেশ কি এটা মাইনা নিবে? জীবনও মানবে না। আর এটাকে গোপনে গোপনে থাকা বিষয় আছে, তাই না? যে বিমানবন্দর চালু হয়েছে চীনের সামরিক ঘাঁটি করবে, এটা তো আমরাই দেবো না ভাই, তোমরা মাথা ব্যথা দরকার নাই। বলা হচ্ছে যে এখানে ভারত বাংলাদেশ থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে অবস্থিত এই লালমনিরহাট বিমানবন্দরটি। তারা আরো বেশি উদ্বিগ্ন কারণ ভারতের কথিত চিকেন নেক লালমনিরহাট থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে। এই চিকেন নেক দিয়ে ভারতের মূল ভূখণ্ড থেকে দেশের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার রাজ্যে পণ্য আনা নেওয়ার কাজ করা হয়। ভারত বলছে যদি চীনের সহযোগিতা বাংলাদেশ এটাকে সচল করে, চীন তাদের সামরিক যুদ্ধ সরঞ্জাম, যুদ্ধ বিমান, রাডার, নজরদারির সরঞ্জাম সহ বিভিন্ন কিছু রাখতে পারে বলে ভারত ধারণা করছে। আর এই কারণে, এই উপস্থিতির কারণে ভারত ত্রিপুরার তিন দশক পুরনো তাদের যে বিমান ঘাঁটিটি আছে সেটি চালু করবে, যদিও এটি বেসামরিক কাজের জন্য চালু হবে। আর আমাদের বাংলাদেশের যে বিষয়টা আমরা বর্তমানে সরকারের পক্ষ থেকে জানছি, এটা হচ্ছে আপনার আমাদের সেনা সদরের যদি কোনো কাজে লাগে করবে, চীনারা এখানে আর্মির ঘাঁটি গাড়বে, বাংলাদেশের কোনো জনগণ জীবনও এটা মাইনা নিবে না। কোনো সরকার যদি সিদ্ধান্ত নেয় সে সরকারের পতন ঘটায় দিবে বাংলাদেশের মানুষ।
সামনে যে নির্বাচনের কথা বলা হচ্ছে, নির্বাচন কেন্দ্রিক সব আলোচনা হচ্ছে, সেই নির্বাচনের পথে প্রধান বাধা কি? বাধাটা আসলে কোথায়? কি কারণে নির্বাচন নিয়ে এত গড়িমসি হচ্ছে? নির্বাচন পিছিয়ে দেওয়ার চিন্তা ভাবনাই বা কেন হচ্ছে? কেন সরকার ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার ব্যাপারে একমত হচ্ছে না? একগুঁয়ে অবস্থায় রয়েছে যে তারা জুনের যে থিওরি দিয়েছে সেই থিওরিতেই থাকবে। অনেকে বলছেন যে জুনের যে থিওরি দিয়েছে তারা, সেই থিওরি আসলে নির্বাচনকে অনেক বেশি পিছিয়ে দেওয়ার থিওরি, কারণ মার্চ মাসের পরে যে পরিবেশ তৈরি হবে, ঈদ, ছাত্রছাত্রীদের পরীক্ষা, আবহাওয়া সব মিলিয়ে জুনের দিকে নির্বাচন করা সম্ভব হবে না, তখন ডিসেম্বর ছাব্বিশে ডিসেম্বরের তত্ত্ব আসবে, তারপরে নতুন করে আরেকটা সমস্যার সামনে জাতি পড়বে, দেশ পড়বে, তখন আবারও পিছিয়ে দেওয়া হবে। এরকম ব্যাপার হয়তো চলতেই থাকবে। অর্থাৎ নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চিন্তা থেকেই এই ব্যাপারটা হচ্ছে। কিন্তু সরকারের যে ভাষ্য, সরকার নির্বাচন এই মুহূর্তে করতে চাইছে না কেন, সরকারের ভাষ্য কি ছিল? ওদিকে আমরা দেখেছি যে গতকালকে রয়টার্স বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, সরকার এবং সেনাবাহিনীর দ্বন্দ্ব, সরকার এবং বিএনপির দ্বন্দ্ব, বিএনপির নির্বাচন নিয়ে অবস্থান, বর্তমানে বাংলাদেশে যেসব বিষয় চলছে সেই সব বিষয় নিয়ে বিস্তারিত একটা প্রতিবেদন করেছে এবং সেই প্রতিবেদনে শেখ হাসিনার ছবিও ব্যবহার করা হয়েছে। সেখানে প্রাসঙ্গিকভাবে আওয়ামী লীগের প্রসঙ্গও তারা বলেছে। কি বলছে রয়টার্স, বাংলাদেশ সরকারই বা নির্বাচন পিছিয়ে দেওয়ার পেছনে কোন যুক্তিটা সামনে দাঁড় করাতে চাইছে, সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম সরকার কেন নির্বাচন পিছিয়ে দিতে চাইছে, কিংবা সরকার নির্বাচনের প্রতিবন্ধকতা হিসেবে কোন জিনিসগুলোকে সামনে নিয়ে আসছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে মিটিং প্রধান উপদেষ্টা করেছেন এবং বিভিন্ন সূত্র বিভিন্ন তরফ থেকে বিবিসি, প্রথম আলো সহ বিভিন্ন গণমাধ্যম যে খবরগুলো দিচ্ছে, সেনাবাহিনীর নির্বাচন নিয়ে স্পষ্ট অবস্থানের পরে সরকার যে কথাগুলো বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরে দেশে একটা যুদ্ধাবস্থা বিরাজ করছে। সেই দেশে যুদ্ধাবস্থা বিরাজ করছে, দেশকে কন্ট্রোল করা যাচ্ছে না এবং এই যুদ্ধাবস্থা বিরাজ করছে মূলত আওয়ামী লীগ এবং ভারতের জন্য। ভারত একটা সিচুয়েশন তৈরি করতে চাচ্ছে এবং সেই সিচুয়েশন তৈরি করে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করার চেষ্টা করছে, যেটা প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিটিংয়ে বলেছেন। ভারত সব থেকে বেশি এই ব্যাপারে মাথা ঘামাচ্ছে এবং পারলে ভারত কালকেই সরকার ফেলে দেয় এরকম চেষ্টাও নাকি করছে। এই ব্যাপারটা সামনে নিয়ে এসেছেন প্রধান উপদেষ্টা। এবং আরও যে ব্যাপারগুলোকে সামনে নিয়ে আসছেন সেটা হচ্ছে যে বর্তমানে দেশের যা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন হবে কিনা সেটা তার সন্দেহ রয়েছে। অর্থাৎ দেশের আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, সেই পরিস্থিতির সুষ্ঠু নির্বাচন আদৌ সম্ভব কিনা সেটা খোদ সরকারের প্রধানেরই সন্দেহ রয়েছে। কেন সন্দেহ রয়েছে? তার ধারণা যে নির্বাচন হলে, এই মুহূর্তে নির্বাচন যদি হয় তাহলে ব্যালট পেপার ছিনতাইয়ের ঘটনা ঘটতে পারে এবং সেটা যে ঘটবে না তার গ্যারেন্টি দেওয়া যায় না। এবং ব্যালট পেপার যদি ছিনতাইয়ের ঘটনা ঘটে নির্বাচনে তাহলে সেটা পুলিশ ঠেকাতে পারবে কিনা, পুলিশের সেই মনোবল আছে কিনা সেটা নিয়েও সরকারের সন্দেহ রয়েছে। এবং এই সবগুলোকে কেন্দ্র করে যদি কোনো কলঙ্ক হয় সেই কলঙ্কের দায় আসলে প্রধান উপদেষ্টা কিংবা এই সরকার নিতে চায় না। মোটা দাগে নির্বাচনকে না বলার কিংবা নির্বাচন পিছিয়ে দেওয়ার কারণ হিসেবে সরকার এগুলোকে সামনে নিয়ে আসছে। তাহলে এতদিন সরকার গত দশ দশ মাসে প্রায় সরকার কি করলো? পুলিশকে আস্থায় আনতে পারলো না, আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা যে উন্নতি করতে পারেনি সেটা এক ধরনের তারা স্বীকার করে নিল। নির্বাচনে বিশৃঙ্খলা কারা তৈরি করবে? আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, তাহলে বিশৃঙ্খলা কারা করবে? আওয়ামী লীগ করবে? আওয়ামী লীগের তো এত শক্তি থাকার কথা নয়। পথে ঘাটে বিভিন্ন জায়গায় সারা দেশে আমরা দেখছি যে আওয়ামী লীগের উপরে এখনও মব চলছে, নানাভাবে তারা একেবারে গৃহহারা, ঠিকানাহারা, তারা তো একত্রিত হতেই পারছে না, তারা তো জটলা করতেই পারছে না। সুতরাং তারা এই কর্মকাণ্ডগুলো কিভাবে করবে? সরকারের এই ভাবনাগুলো কেন আসছে? আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যদি যুদ্ধাবস্থা তৈরি হয়, তাহলে সেই ভাবনাটা আগে কেন সরকারের ছিল না? সরকার হুট করে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করার নির্বাহী আদেশ কেন জারি করলো? সরকার কেন গোয়েন্দা সংস্থার রিপোর্ট নেয়নি? কেন গবেষণা করেনি? কেন তাড়াহুড়া করে এনসিপিকে মাঠে নামিয়ে আন্দোলনের এক ধরনের, অনেকে বলেন এটাকে নাটক, সেই নাটক সাজিয়ে নির্বাহী আদেশে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলো? নিষিদ্ধ করার পরে সরকার বুঝতে পারছে যে নিষিদ্ধ করার পরে দেশে একটা যুদ্ধাবস্থা তৈরি হয়েছে। দেশে যদি যুদ্ধাবস্থা তৈরি হবে এই আশঙ্কা আপনার থেকেই থাকতো, তাহলে আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ না করে কোর্টের আদেশ পর্যন্ত অপেক্ষা করতে পারতেন। কোর্ট যদি মনে করতো যে দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার মতো কার্যক্রম করেছে, তাহলে কোর্ট তাকে নিষিদ্ধ করতো। নির্বাহী আদেশে নিষিদ্ধ করে সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে কেন আপনারা ফেললেন? সিদ্ধান্ত তো আপনারাই নিয়েছেন। সুতরাং এই প্রশ্নের উত্তর এবং এই প্রশ্নের সমাধান কিন্তু আপনাদেরকেই দিতে হবে। আবার গত দশ মাসে পুলিশকে আপনি আস্থায় আনতে পারেননি, এখনও পুলিশের উপরে নানা ধরনের জুলুম চলছে, পুলিশকে ভয়ভীতির মধ্যে রাখা হয়েছে, পুলিশ, র্যাব এরা যদি আস্থায় না আসে, এমনকি আনসার বাহিনী তারা যদি আস্থায় না আসে, তাহলে আপনি তো সরকার চালাতেই পারবেন না, সরকারের কার্যক্রমই থেমে যাবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি তলানিতে গেছে, এটা তো সত্য কথা। কিন্তু নির্বাচনে ব্যালট পেপার ছিনতাই হবে এরকম পরিস্থিতি যদি আগামী ডিসেম্বরে তৈরি হয়, সেই আশঙ্কা থেকে থাকে, তাহলে আমার মনে হয় যে শুধুমাত্র এর জন্যই, এরকম ভাবনার জন্যই সরকারের উচিত দায়িত্ব ছেড়ে দিয়ে চলে যাওয়া, সসম্মানে চলে যাওয়া। কারণ এই সরকারের নেতৃত্বে যিনি রয়েছেন প্রফেসর ইউনূস, তিনি বিশ্ববরেণ্য মানুষ, তার সম্মান নিয়ে ছিনিমিনি খেলা উচিত হবে না। তার নেতৃত্বে উপদেষ্টা পরিষদ যদি এই কাজগুলো করতে ব্যর্থ হয়, যদি স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ হয় তাহলে তাকে সরিয়ে দেয়া, আর যদি সমস্ত উপদেষ্টা পরিষদই ব্যর্থ হয় তাহলে সবারই আমার মনে হয় সরে যেয়ে এক ধরনের নতুন কাউকে সুযোগ দিয়ে পরিবেশ উন্নত করার চেষ্টা করা উচিত।
আপনারা ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পেরে গিয়েছেন, তো অবশ্যই আমাদেরকে জানাবেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং কতটা তথ্যবহুল ছিল, আমাদেরকে অবশ্যই জানাবেন। এবং এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।